গার্মেন্টসে জরুরি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি। জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি। Renaissance apparels Renaissance apparels limited একটি একশো পার্সেন্ট কমপ্লায়েন্স ফ্যাক্টরি, রেনেসা গ্রুপের একটি অঙ্গ প্রতিষ্ঠান।
Limited.
আমাদের আছে চারটি বিজনেস ইউনিটসমূহ: নিটিং, ডাইং, ওয়াশিং এবং প্রিন্টিং। এর ক্রমবর্ধমান ব্যবসা উদ্যোগে প্রয়োজনীয় সাপোর্ট নিশ্চিত করার লক্ষ্যে আমরা বাংলাদেশি নাগরিকদের কাছ থেকে নিম্নবর্ণিত শূন্যপদসমূহের জন্য আবেদনপত্র আহ্বান করছি। যে সকল পদে নিয়োগ দেওয়া হবে: ল্যাব সহকারী ডাইং, শূন্যপদ সংখ্যা তিনজন। শিক্ষাগত যোগ্যতা এইচএসসি, বিজ্ঞান বিভাগ। অভিজ্ঞতার প্রয়োজন নাই। সুপারভাইজার প্রোডাকশন ওয়াশিং, শূন্যপদ সংখ্যা একজন। শিক্ষাগত যোগ্যতা এসএসসি, অভিজ্ঞতা পাঁচ বছর। কোম্পানির সুযোগ সুবিধাসমূহ: নিরাপদ ও ঝুঁকিমুক্ত কর্মপরিবেশ, হাজিরা বোনাস, প্রতি বছর নির্দিষ্ট হারে বেতন বৃদ্ধির সুবিধা, অর্জিত ছুটির টাকা, ঈদ বোনাস, মেডিকেল সেন্টার ও ফ্রি চিকিৎসা ব্যবস্থা, প্রশিক্ষণ ব্যবস্থা। যা আনতে হবে: বায়োডাটা, ভোটার আইডি কার্ড, শিক্ষাগত যোগ্যতার সনদ। যোগাযোগ পদ্ধতি: শূন্য এক সাত ছয় আট চার সাত ছয় চার সাত ছয় হোয়াটসঅ্যাপ এ সিভি প্রদান করার জন্য অনুরোধ করা হচ্ছে। যোগাযোগের সময়সীমা বাইশই ডিসেম্বর দুই হাজার পঁচিশ। ঠিকানা: রেনেসা অ্যাপারেলস লিথ, বিকে বাড়ি, রাজেন্দ্রপুর, গাজীপুর সদর, গাজীপুর। যোগাযোগের নাম্বার শূন্য এক সাত ছয় আট চার সাত ছয় চার সাত ছয়।